মাথা নষ্ট হয়ে যাবে আপনি মাথা নষ্ট হয়ে যাবে আমার মাথা নষ্ট হয়ে থাকে নুন বৈ যাক আশি বেশ মোহ আর দুই মাস ওই তো ওই কাঠার মধ্যে ফেলে দিয়ে আচ্ছা আশি আশি তাতে এখন না আর দুই মাস নন তে দিলে দিন দুই ব্রোকার সর্বোচ্চ দাম হয়েছে শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা দুই হাজার সাল থেকে ভাই এই কি ভাই কেউ নেবে ভাই দেখেন তো